বসেন বসেন বইসা যান, ঢেলে দেই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এই কথাগুলো মনে আছে? দু হাজার উনিশ সালে গোটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছিল তাহেরি হুজুরের এসব কথাগুলো। আলোচিত ও সমালোচিত ইসলামী এই বক্তা ধর্মীয় মাহফিলে তার বিতর্কিত কর্মকাণ্ড এবং বক্তব্যের জন্য সর্বাধিক পরিচিত। গতকাল শনিবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে একটি মামলার আসামি হিসেবে বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে গ্রেফতার করতে গিয়ে তার সমর্থকদের হামলার শিকার হয়েছেন পুলিশ সদস্যরা। দিবাগত রাত সাড়ে দশটার দিকে চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় তাহেরির ভক্তরা হামলা করে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করেন আর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি বিলের পানি দিয়ে পালিয়ে গ্রেফতারের হাত থেকে রক্ষা পান। বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী জানান, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়। এছাড়া তাহেরির বিরুদ্ধে আখাউড়া পুলিশের উপর হামলার ঘটনায় মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলে তাকে গ্রেপ্তার করতে গেলে একটি বাড়িতে ঢুকে পড়েন তিনি। সেখান থেকে পেছনে বয়ে যাওয়া একটি বিলের পানি দিয়ে তাহেরি পালিয়ে যান। এ সময় ভাঙচুর করা হয় পুলিশের তিনটি গাড়ি। ঘটনাস্থল থেকে চারজনকে আটক করা হয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। এর আগে গত শুক্রবার আখাউড়ায় বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়। সেখানে পুলিশ গিয়ে দ্রুত মাহফিল শেষ করার কথা বললে হামলা করে এক এসআই এর মাথা ফাটানোর ঘটনা ঘটে এবং মাহফিল থেকে পুলিশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনায় পুলিশ মামলা করেছে। এতে তাহেরি সহ পনেরো জনের নাম উল্লেখ করা হয়েছে। আলোচিত এই বক্তার ভাইরাল কথাগুলো নিয়ে আজাইরা লিমিটেড নামক এক ইউটিউব চ্যানেল দু হাজার উনিশ সালে একটি প্যারোডি গান প্রকাশ করে। মুক্তির পর গোটা বছর প্রত্যয় হিরণ এবং ডিজে আলভির নির্মিত এই গান সামাজিক যোগাযোগ মাধ্যম দাপিয়ে বেড়ায়। বর্তমানে এই গানের ভিউজ প্রায় সাড়ে চার কোটি।